আসসালামু আলাইকুম মাহিরম জানিল বছর ঘুরে মুমিন মুসলমানের দারে দারে মাহিরম জানিল বছর ঘুরে মুমিন মুসলমানের দারে দারে রহমাতের বাণী নিয়ে মাগফে সবার মাঝে আবার ফিরে এলো সবার মাঝে আবার ফিরে মাহে রমজানিল বছর ঘুরে মুমিন মুসলমানের দাড়ি দাড়ি গুনাহ মাফের ঋতু সুযোগ খোদার প্রিয় হবার তো সুযোগ এই সুযোগে নাও তুমি খোদার রঙে জীবন রঙিন করে মাহি রম জানিল বছর ঘুরে মুমিন মুসলমানে দাঁড়ে দাঁড়ে পাপি তাপি আরে ছুটে খোদার রহম তোরা নেড়ে পাহাড় সমান বোঝা দেবেন রহিম সবই ক্ষমা বছর ঘুরে মুমিন মুসল মানির দাড়ি মাহিরম জানিল বছর ঘুরে মুমিন মুসল মানির দারিদারে নিয়ে বানিনি মা নিয়ে এলো সবার মাঝে আবার ফিরে এলো সবার মাঝে আবার ফিরে মাহেরম জানিল বছর ঘুরে মুমিন মুসল মানির দাঁড়ি দাঁড়ে মুমিন মুসল দাড়ি দাঁড়ি দাঁড়ে মুমিন মুসল মানের দাঁড়ি দাঁড়ে